আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমি কিন্তু এই গরু নিয়ে একটা ভিডিও করছিলাম, আর রাতে রাতে আমি ভিডিওটা আপলোড করছিলাম যে আমি এই কথাই বলছিলাম যে আমার গরুটা কালকে হঠাৎ করে খাওয়া দাওয়া করতেছে না, মানে সকালে খাইছে বিকালে আর খাইনি। আমরা রাতে ওষুধ খাওয়ানোর পর আমি এই কথা বলছিলাম যে আমার গরু আবার ইনশাল্লাহ সকাল থেকে আবার খাওয়া দাওয়া করবে। ওষুধ খাওয়ানোর পর পাতলা পায়খানা হবে, হওয়ার পর দেখা যাচ্ছে আবার সকাল থেকে খাওয়া দাওয়া করবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন ড্রামের অবস্থা। খাওয়ানো শেষ, এখন দশটা বাজে, ওদেরকে খাওয়ানো শেষ। পায়খানাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন পায়খানার অবস্থাটা দেখুন। বলছিলাম রাতের মধ্যে পাতলা পায়খানা করবে, পাতলা পায়খানা করছে, মানে এর পেটের মধ্যে তো গ্যাস ছিল, গ্যাসটা এখন ক্লিয়ার, এখন ইনশাল্লাহ আবার খাওয়া দাওয়া শুরু করছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমার গরুকে ট্রিটমেন্ট করার পর এখন স্বাভাবিক হয়ে গেছে, এখন ইনশাল্লাহ আবার খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আসলে কি জানেন যে সাত আট বছর ধরে গরু পালি, আর এটুকু যদি না জানি তাহলে গরু পালা চাইতে না পালা ভালো। এই জন্যই বলতেছি, ধরুন আপনি সবসময় তো আর ডাক্তার ডাক্তার পাওয়া সম্ভব না, আর ডাক্তারকে এই রাতের বেলা ফোন দিলাম আসলো এরকমও না তো, বুঝেননি? ছোটোখাটো বিষয়টা আপনাদেরকে জানা জানা থাকা দরকার যারা গরু লালন পালন করেন। আসলে একটা কথাই বলছিলাম যে দশ দিন না খাইলে, দশ দিন সরি দশ দিন খেলে যা হবে, একদিন না খেলে তাই হবে। গরু জিনিসটা হচ্ছে এরকম, এই জন্য যদি না খায় দ্রুত ট্রিটমেন্ট লওয়ার দরকার। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ।